গ্রাম্য এলাকার জনপ্রিয় শীতকালীন খাবারের মধ্যে অন্যতম হচ্ছে এই মাসকলাই ও চাল কুমড়োর বড়ি। অনেকের এটা ফেভারেট, যারা শহরে থাকে তারা তো দিতে পারে না, তো কিনে খেতে হয়। তো আজকে আপনাদের মাঝে এই রেসিপিটি শেয়ার করব, কিভাবে করে এটা দেয়া হয়। এটা শুকিয়ে গেছে। তো দেখুন প্রস্তুত প্রণালী, এখানে চাল কুমড়ো নিয়ে নিয়েছি একটা বড় সাইজের, এটাকে কেটে নিব। কেটে এভাবে করে কেটে নিয়েছি, নিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো খুব ভালো করে এটা গ্রেট করে নিতে হবে। এখানে গ্রেট করে নিয়েছি, এগুলো এখন খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো একটা পাতলা ওড়নার সাহায্যে আমরা এটা খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে একদম কষলে কষলে একদম ধুয়ে নিয়েছি। দেখুন ধুয়ে একদম পানি ফেলে একদম চিপে নিয়েছি, একটুও পানি নেই। এখানে ডালটা ভিজিয়ে রেখেছি, ডালগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ডালগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে, গায়ে যেন একটু নোংরা না থাকে। দেখুন পরিষ্কার করে নিয়েছি, এটা পানির মধ্যে রেখে দিব সারা রাত। সকালে দেখুন এটা বেটে নিয়েছি শিলপাটাতে, চাইলে আপনারা মেশিন দিয়েও এটা করে নিতে পারেন এখন। তো এটা খুব ভালো করে সামান্য একটু পানি দিয়ে এভাবে করে মুথে নিতে হবে। যত ভালো করে এই কাজটা করা হবে বড়ি ততই পারফেক্ট হবে। তো দেখুন এভাবে করে বসিয়ে নিচ্ছি, আর ময়ের সাথে এটা বেঁধে নিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো সঙ্গে টেটের সঙ্গেও এটা দিতে পারেন। তো এভাবে করে দিয়ে নিচ্ছি। আর এই সাইডগুলো আমি দিয়েছি, আমার তো ছোট বড়ি না হলে ভালো লাগে না, এজন্য আমি নিজে আলাদা করে ছোটোগুলো দিয়ে নিয়েছি। ফোন ধরার মতো কেউ ছিল না, এজন্যই দেখাতে পারিনি। তো আমি দুই মাথাতেই ছোট ছোট করে দিয়েছি। এটা শুকিয়ে আরও ছোট হয়ে যাবে। যে কোনো তরকারির মধ্যে দিলে দেখতেও ভালো লাগে, খেতে অনেক ভালো লাগে। তো দেখুন চার দিন পরে এটা শুকিয়ে একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এটা এখন তুলে নিব। রোদের তাপমাত্রা একটু কম থাকে, এজন্য একটু সময় লেগেছে। তারপরেও আলহামদুলিল্লাহ যেদিন দেওয়া হয় সেদিন থেকেই রোদ খুব ভালো ছিল, যার কারণে একদম পারফেক্টভাবে শুকিয়ে গেছে। এগুলো দেখুন আমরা তুলে নিব। এগুলো আমার ছোট বড়ি। তো এভাবে তুলে দুই তিন দিন আপনারা যদি একটু রোদে রেখে বয়ামে রেখে দেন তাহলে পুরো বছর ভালো থাকবে। সব থেকে বেশি ভালো লাগে এই শীতের সময়ে শীতকালীন সবজির সঙ্গে রান্না করলে সবজির টেস্টটাও বেড়ে যায়, বিভিন্ন তরকারির খেতেও ভালো লাগে। সবগুলো এভাবে করে তুলে নিব। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।